আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা এসেছি এক ভিকটিমের সাথে কথা বলার জন্য। সে সুখের জন্যই গিয়েছেন, হয়তো বাংলাদেশে খুব কষ্টে ছিলেন বা যেটাই বলেন না কেন, পরিবারকে একটু ভালো রাখার জন্য গিয়েছিলেন দেশের বাইরে। আমরা কোন দেশে গিয়েছেন বা কেন গিয়েছেন সেই বিষয়গুলো আমরা শুনবো তার মুখে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোসাম্মদ পারুল আক্তার।
মোসাম্মদ পারুল আক্তার। পারুল আপা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ এখন আছি মোটামুটি ভালোই আছি, কিন্তু আমি তো গিয়েছিলাম প্রবাসে সুখের জন্যই, সন্তানের জন্য।
কোন দেশে গিয়েছেন?
আমি দুবাই গিয়েছিলাম আর শারজা।
দুবাই গিয়েছেন। আচ্ছা আচ্ছা, প্রথম আপনার যাওয়ার পরিকল্পনাটা আমরা একটু আগে শুনতে চাচ্ছি।
প্রথমে কোনো উপায় না পেয়ে আমি চিন্তা ভাবনা করলাম, দালাল ধরলাম যে আমি পরিবারে আমার ৩টা ছেলে একটা মেয়ে, আমার স্বামী নাই।
পরিবারে কে কে আছে সেটা আপনার পরিবার
আমি কষ্ট করে বাংলাদেশে গার্মেন্টসে চাকরি করে ওদেরকে পালছি। সহযোগিতার হাত বাড়ায় দেওয়ার মতো আমার মাথায় হাত রাখার মতো কেউ ছিল না। পাশে অনেকে যখন শুনি যে বাইরে যায়, বাইরে গেলে অনেক টাকা বেতন নাকি হয়, 15-16 হাজার 20 হাজার টাকা দিবে, ওইটার মধ্যে সংসারটা চলবে। আমি ওইরকমের চিন্তা ভাবনা করছি যে আমার বাচ্চাটা একটু লেখাপড়া নিয়ে করতে করাইতে পারি, ওরা নিয়ে একটু মানুষ হতে পারে। বাংলাদেশে থাইকা তো আর আমি খরচটা বহন করতে পারি না, আমি একা গার্মেন্টসের চাকরি করে আমি সংসার কিভাবে চালাবো। পরে আমি <clears throat> গেলাম দালাল ধইরা, দালালে আমার কাছে থেকে 45,000 টাকা নিছে। আমি দালালের 45,000 টাকা দিছি। পরে ওখানে যাওয়ার পরে শুনছি যে ওখান থেকে নাকি কপিলে টাকা পাঠায়, একটা প্যাসেঞ্জারের যাবতীয় খরচ যা আছে বহন করে তারা। এখানে দালালরা ওখানের থেকেও নিল, আমার থেকেও নিয়ে নিল এটা টাকাটা অগ্রিম ওরাই নিয়ে নিছে। কিন্তু কষ্ট আমার অনেক করতে হয়েছে। যেখানে আমার
মানে আপনার দালালের কাছে কে নিয়ে গিয়েছে প্রথম?
দালালের কাছে নিয়ে গেছিল আমার এক কাজিন পরিচিত, উনি নিয়ে গেছিল আমার কাছে, আমাকে নিয়ে গেছিল তার কাছে। পরে উনি পাঠাইছে, পাঠানোর পরে 1.5 মাসের মধ্যে আমাকে পাঠাই দিয়েছে দুবাই। আমি দুবাই 2.5 বছর রয়েছি ওখানে, অনেক কষ্ট করছি, পরিশ্রম করছি, কিন্তু বেতনটা তেমন পাইনি। মানে কন্ট্রাক্টে যেই কন্ট্রাক্ট পেপারটা সাইন ছিল যে এত টাকা ওটা আমাদেরকে স্যালারি দিবে, সেই স্যালারি আমাদেরকে দেয়নি। 750 টাকা ছিল, 750 দেড়হাম, ওখানে আমাদেরকে দিছে 600 দেড়হাম, মানে এমন করেই দিছে। ওই পয়সা যাক আমি যা খরচ দিয়া উঠাইয়া আনছি, ঠিক আছে, আমি কষ্ট করছি, কিন্তু
আপা একটু পরে আপনি কি ঘটেছিল? বাংলাদেশ থেকে আপনি কয় টাকা কন্টাক্টে গিয়েছেন বা সেই জিনিসগুলো?
45,000 টাকা তো আমি দালালি দিছি অলরেডি। আর ওখানে বলছে আমাকে 750 দেরাম দিবে, কিন্তু ওখানে আমাকে 600 দেরাম দিছে।
এবং যেখানে আমার ৪ জনের কাজের মানুষ ৪ জন কাজ করবে, ওখানে আমাদেরকে ২ জন দিয়ে আমাদের ৩৩ জন লোকের কাজ করাইছে। আমাদের উপরে এক হিসাবে অনেক নির্যাতনই দিছে যে আমরা রাত্রে ২টা বাজে ৩টা বাজে আমরা ঘুমাইতে পারি নাই। খাওয়ার কষ্ট তো ছিল না তেমন, কিন্তু প্রচুর কষ্ট যে কাজ আমরা গুছায় করতে পারি নাই। যে কাপড়, এতগুলা মানুষের কাপড় ধোয়া, রান্না বাড়া করা, বাচ্চা দেখা, ঘর ঝাড়ু দেওয়া, বাথরুম ৫টা ৬টা ধোয়া, মানে প্রচুর কষ্ট পরিশ্রম আমাদেরকে দিয়ে করাইছে। অনেকে এটা বলছে যে এখানে ৪ জনের পরিশ্রমের যেই ২ জনে করতেছে, এখানে বেতনটা আমাদের বাড়ায় দিল, তবু আমাদের পোষাইতো, কিন্তু আমাদের ১২,০০০ টাকা এখানে বাংলাদেশে হিসাবে পড়ছে। ওই আমার এই হিসাবে আমি টাকা কই ওইরকম আনতে পারিনি। আমার বাচ্চা কাচ্চা যেই জায়গায় ছিল ওই জায়গায় এখন রয়েছে। আমি এখন কষ্ট করতেছি, কাজ করতেছি, গার্মেন্টসে চাকরি করতেছি। আজকে আমাকে এখানে বলছে যে আসবেন আপনারা, এই জন্য কিন্তু আমি আজকে থেকে গেছি বাসায়।
আচ্ছা আপা, আপনি দুবাই কত দিন ছিলেন?
আমি দুবাই ছিলাম ২ বছর ৩ মাস।
2 বছর 3 মাস।
জি, দুইবার, হ্যাঁ।
তাহলে আপনি রেগুলার কি বেতন পেতেন?
রেগুলার বেতন পেতাম আমি। হ্যাঁ, একবার দিছে ১ মাস ২০ দিন পরে একটা স্যালারি দিছে আমাকে।
তারপরে কি আপনি এই যে 2 বছর 3 মাসেরই বেতন কি ক্লিয়ার করে দিয়েছে?
না, এরা আমাকে ক্লিয়ার করে দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ। এরা না, আলহামদুলিল্লাহ আমি ভালো ছিলাম ওই হিসাবে।
তাহলে তো আপনি ভালো ছিলেন মনে হচ্ছে।
এটা সত্য কথাই যে আমি তেমনটা, তবে বেতন কম ছিল কিন্তু আমি ভালো ছিলাম, এটা আমি বলতে পারবো।
মানে বেতন কম ছিল, কাজের চাপ বেশি ছিল।
ওরা আমাদেরকে প্রচুর কাজের, ৪ জনের কাজই আমাকে দিয়ে করাইছে, কিন্তু
মানে আপনাকে দর্শক, এ আপাকে কাজ বেশি করিয়েছে, বেতন কম দিয়েছে, এটাই তার কষ্ট।
হ্যাঁ, আমার কষ্ট এটাই। আর তাছাড়া আমাকে ওনারা রাখার জন্য দুবাইয়ের ৪০,০০০, মানে বাংলাদেশের ৪০,০০০ টাকা ড্যামারেজ দিছে, সরকারের জরিমানা দিছে আমাকে রাখার জন্য। টাইম ওভার হয়ে গেছে, আমাকে তারা আর ছাড়তে চায় নাই, কিন্তু আমি জোর করে এখানে আসছি। তারা আমাকে ভালোবাসছে খুব, বলছেও আমাকে বেতন বাড়ায় দিবে।
মানে আপনি যে পরিশ্রমটা করেছেন সেই পারিশ্রমিকটা পাননি।
হ্যাঁ, পারিশ্রমিকটা আমি পাইনি। ওই বেতনে আমি এখানে বাংলাদেশই করতে পারছি। আমি আমার বাংলা বাচ্চা কাচ্চা নিয়ে কোনো রকম চলছি। কিন্তু আমি দুবাই যাইও দেখা যায় আমি ৪৫,০০০ টাকা দিয়েও আমার ওই টাকাটাই আমার নাই হয়ে গেল আর কি।
কিন্তু এই যে বাংলাদেশ থেকে 45,000 টাকাতে আপনি বিদেশ গেলেন, কিন্তু আপনি তো বাংলাদেশেই এই টাকা ইনকাম করার ইচ্ছিল, তাহলে আপনি কেন এই শখ মানে ইচ্ছাটা জাগলো?
হ্যাঁ। হ্যাঁ, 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 ছিল। ওই যে আমি শুনছি যে যখন আমাদেরকে বেতন দিবে, যদি ২০,০০০ টাকা দিত, বাংলাদেশে ১২,০০০ ১০,০০০ টাকা থেকে যদি ২০,০০০ পাই, তা আমি দ্বিগুণ পাচ্ছি ওখানে। দ্বিগুণ পাইলে আমার একটু সবলভাবে আমি চলতে পারি আমার বাচ্চা কাচ্চাকে।
কিন্তু এই যে আপনার যখন বাচ্চা কাচ্চা রেখে গেলেন, তখন কি আপনার
হ্যাঁ, কষ্ট অনেক হইছে, অনেক মনে করছি। আমার বাচ্চার বিপদ একটা, আমার বাচ্চা যখন আমি ছিলাম না, তখন আসলে আমার বাচ্চার প্রতি একটা বিপদ আসছিল অনেক বড়সড়। আমি শুনতে আমাকে শোনায় না, এই জন্য আমিও অসুস্থ মানুষ, তো অসুস্থ মানুষ আমাকে শোনায় না যে আমি কোনো দুর্ঘটনা আমি ঘটায় ফেলাই বা আমার হয়ে যায়, কোনো বিপদ আসে। আমার বাচ্চার নামে একটা চুরির অপবাদ পড়ছিল যে 50,000 টাকা আমাদের আত্মীয়র ফার্মেসি থেকে নাই হয়েছে। ওই টাকাটার জন্য আমার ছেলেকে অনেক চাপ সৃষ্টি করছে, র্যাব দিয়া ধরাবে, এটা করবে ওটা করবে। কিন্তু আল্লাহর রহমতে আমার বাচ্চাটা, ওই আল্লাহর রহমত না হলে কিছুই হইতো না, এটা সত্য কথাই। যে 3 দিনের দিন ওই যেই লোকে চুরি করছে, ছোট একটা বাচ্চা, আমার বাচ্চার থেকেও ছোট, সেই বাচ্চাই ধরা দিছে এসে আমার বাচ্চা।
মানে সেই
হ্যাঁ, পরে তারা এসে মাপ ঠাপ চাইছে আত্মীয়র মধ্যেই যে আমার বাচ্চাটা, আমি তো মনে করি আমার বাচ্চাটা মারা যেত, কেন কলজার মধ্যে চিপ দিয়ে দিত ওরা এমনভাবে, মানে একা রাইখে আমার বাচ্চার উপরে এত প্রেশার দিছে, আমার বাচ্চারও আমাকে শোনায় নাই যে আমার মা দূর দেশে আছে, আমার মা হার্ট ফেল করলে ওখানে যদি কিছু হয় আমার মাকে তো আমরা হারাম।
আচ্ছা, এই যে আপনি বিদেশে যাওয়ার পরে আপনার সন্তানদের সাথে কি আপনার রেগুলার কথা হতো?
হ্যাঁ, রেগুলার কথা 3-4 মাস রেগুলার হতো না, মানে 3-4 মাস আমাকে খুব কথা বলার জন্য তেমন দিত না, সপ্তাহে 2 দিন 3 দিন পরে আমাকে 5 দিন 6 দিন পরে দিত। তাও আমি যদি রিকোয়েস্ট করতাম, মামা আমার বাচ্চা কাচ্চা আছে আমি কথা বলবো, পরে দিত। পরে একদিন আমার <clears throat> বলছি আমি হাতে ম্যাডামের পায়ে ধরছি, পাওটা ধরে আমি বলছি যে ম্যাডাম আমার বাচ্চা কাচ্চার সাথে আমি কথা বলবো, আমাকে একটা মোবাইল কিনে দেও। পরে আমার ম্যাডামে 100 টাকা দিয়ে আমার একটা মোবাইল দিছে, একটা বাটন সেট দিছে, ওটা দিয়ে আমি নিজে টাকা ভইরা দোকানে আমাকে যাইতে দিত, আমাকে আটকে রাখতো না। আমি এটার দিক দিয়ে আমি মনে করি আমার ম্যাডামেরা, আমার যে বাবা কপিল আছে, তারা আমাকে খুব শ্রদ্ধা স্নেহ করতো। তবে এইটাই যে বেতনটা আমাকে কম দিত, পারিশ্রম অনেক কম বেশি করাইতো, কিন্তু আমি সব জায়গায় আমাকে ছেড়ে দিত, আমি শপে আমাকে পাঠাইতো, এটা আনতে ওটা আনতে, রান্না বাড়ার কাজ সব যাবতীয় আমার হাতে। আরও একজন আছে কাজের মহিলা ছিল আমাদের বাংলাদেশের নারায়ণগঞ্জের, উনি ছিল 5 বছর, অথচ ওকে বাইরে যাইতে দেয় না, ওকে ঘরের বাইরে যেতেও দিত না, আমার সাথেই ও ময়লা ফালাইতে যেত, সিসি ক্যামেরা লাগানো ছিল।
আচ্ছা, আপনি এখন বলেন, এই যে আমাদের দেশ থেকে যারা কাজ করতে যায় মেয়েরা, তাদের কি যাওয়া উচিত?
হ্যাঁ,
আর গেলে কি করবে সে সম্পর্কে যদি একটু আপনি তো এখন অনেক অভিজ্ঞ,
করণীয় আমার অভিজ্ঞতা আছে, আর আমি এটা মনে করি আলহামদুলিল্লাহ যে আমি যদি এখন বাইরে যাইও, আমার যে কোনো দেশে মানুষ তো নির্যাতন হয়ে আসে, আমি যদি সৌদিও যাই, তবে আমার এতটুকু আইডিয়া আছে বা অন্য অন্য দেশে আমি নির্যাতন হাতের থেকে বাঁচার জন্য আমার উপায় জানা আছে। আমি মক্তবে এবং আমি মিডিয়া ওখানেই আমি ডাকবো, আমি ইমিগ্রেশনে যাব, আমি তা বাংলাদেশে এম্বাসিতে যাই, আমি আমার দুঃখটা আমি বলবো। আমি যদি না থাকতে চাই জোর করে আমাকে কপিলে রাখতে পারবে না।
এখন যারা যাবে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন, তারা কিভাবে যাবে সে সম্পর্কে।
যারা যাবে তারা ওখানে আমি ফার্স্টে, হ্যাঁ স্যার আপনাদেরকে একটা কথা আমি বলি নাই, আমি যখন ফার্স্টে অতি ফার্স্টে আমি দুবাই গেছি আমি ১১ দিন মক্তবে ছিলাম। মক্তবের যে ম্যাডাম ছিল শ্রীলঙ্কা, সে দুবাইয়ের এক কপিলের সাথে বিয়ে বসছে। আর উনি বেধর্মী আর কি, উনি হলো ওই যে কি বলে, হ্যাঁ খ্রিস্টান উনি।
খ্রিস্টান।
তো উনার বাসায় আমি ১১ দিন ছিলাম। তার নাম ছিল মালেকা। মালেকা দিছে আর কি আরবের সাথে বিয়ে বসার পরে। আর এই শ্রীলঙ্কার যেই ল্যাবরেটরিটা চালাইতেছে উনি ওখানে, ওটা হলো কোর্তাস ল্যাবরেটরি।
আচ্ছা,
হ্যাঁ কোর্তাস। তো ওখানে যখন আমাদের ১১ দিন রাখছে, আমরা দেখছি অনেক মেয়েদেরকে বা ১৬-১৭ জন মেয়েরা আমরা বাংলাদেশের, শ্রীলঙ্কার এবং কি নেপালের, ইন্ডিয়ার মেয়েদেরকে যখন ওই যে মালিকে আসে না নিতে, অনেক অনেক কাজে থাকে, কপিলে আসতে পারে না, সময় দিতে পারে না, যার জন্য আসতে পারে না। পরে আইসা এক একজনে নিয়ে যায়। পরে আমাকে তো ১১ দিনের দিন নিচে তার আমি যেই কপিলের মাধ্যমে গেছি, উনি ছিল মেডিকেলে, হসপিটালে ছিল, এই জন্য আমাকে নিতে পারেনি তখন। পরে কি করলো, আমি ১১ দিনের দিন দেখলাম ১১ দিনের ভিতরে যেই মক্তবের যে মহিলাটা, উনি ওনার বাসার সমস্ত কাজ আমাদেরকে দিয়ে করায়।
মানে ওইখানেও আপনার পরিশ্রম।
হ্যাঁ, পরিশ্রম করাই নিছে ওই মহিলাও। সে আমার হ্যাঁ
এখন আপা বলেন, ঠিক আছে, সব ঠিক আছে, এখন যারা নতুন যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার মেসেজ।
হ্যাঁ কিছু হ্যাঁ আমি কিছু হ্যাঁ আমি মেসেজ, হ্যাঁ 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 আমি কাজে লাগাইতে এটি আমি বলবো, যারা নতুন যাবেন তাদেরকে এটি বলবো, যদি আপনারা মক্তব্যে আপনাদেরকে রাখে, যদি আপনারা দেখেন যে আপনাদের কপিল আইসা আপনাদেরকে নিচ্ছে না বা নিচ্ছে, নেওয়ার পরে যদি আপনার ওই বাসায় আপনার পছন্দ হলো না, আপনি একদিন ২ দিন ৩ দিন করলেন, ওই সপ্তাহের মধ্যে আপনি বলবেন যে আমি মক্তবে যাব, আমাকে মক্তবে নিয়ে যাও।
হ্যাঁ, কিছু মেসেজ দিয়ে রাখেন ওদের যেন কাজে লাগে সেটা।
এই কথা বলার পরে উনি রাখা বাধ্য হবে মক্তবে নেওয়ার জন্য। মক্তবে যা বলবো যে এটা বললেই হবে যে আমাকে বাসা চেঞ্জ করে দিতে হবে। ৩ মাসের ভিতরে আমাকে ২-৩টা বাসায়ও যদি হয়, যে একটার পর একটা, এক সপ্তাহ ২ দিন ৩ দিন এক এক বাসায় যেয়ে দেখবো, যদি দেখে যে না কাজ করে আমার সুবিধা আছে, তখন ওখানে জানাইলে হইব যে আমি এই বাসাটা করব। ওই কপিলি কাগজপত্র করে নিয়ে যাবে, কিন্তু বাসা চেঞ্জ করতে পারবে, এটাই আমি জানি।
ওকে, ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন নতুনদের জন্য আরেকটি মেসেজ, যারা যেতে চান তাদের জন্য মেসেজ। দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।